করোনা সংক্রমণ রোধে রোবটের ব্যবহার নতুন কিছু নয়। এবার ভারতের হাসপাতালেও দেখা মিলবে রোবট মিত্রের। হিউম্যানয়েড এই মেশিনের কাজ হাসপাতালের প্রবেশদ্বারে রোগী তাপমাত্রা মাপা, স্বাস্থ্য বিষয়ক তথ্য সংগ্রহ করা। পরে প্রয়োজনভেদে ভিডিও কনফারেন্সে চিকিৎসকদের সঙ্গে সলা পরামর্শ করার সুযোগ পাবেন রোগীরা।
বেঙ্গালুরুর একটি হাসপাতালের প্রবেশদ্বারে মানুষের বদলে আছে রোবট। ইনভেন্টো রোবোটিক্সের আবিষ্কৃত এই রোবটের নাম মিত্র, যার অর্থ বন্ধু। তার প্রথম কাজ রোগীর তাপমাত্রা পরিমাপ করা এবং স্বাস্থ্য বিষয়ে জানতে চাওয়া। সংক্রামক রোগ ছড়ানো রোধে রোগীর সঙ্গে চিকিৎসকের সরাসরি সংযোগ কমিয়ে আনার লক্ষ্যে তৈরি করা হয়েছে এই রোবটকে।
Being able to collect vitals,
রোবটের সংক্রমিত হওয়ার সুযোগ নেই। প্রাথমিকভাবে রোগীদের সঙ্গে কথা বলে তাদের প্রয়োজন বুঝবে মিত্র। এক্ষেত্রে দুটি অপশন আছে, একটি রোগীকে বিশেষ ফ্লু ক্লিনিকে পাঠানো আর আরেকটি ভিডিও কনফারেন্সের মাধ্যমে ঔষধ দেয়া।
be taken to a specific, like in a flu clinic or
এ পর্যন্ত বিভিন্ন হাসপাতালে ১৫টি রোবট মোতায়েন করা হয়েছে। এক একটি রোবটের জন্য গুনতে হচ্ছে ৮ থেকে ১৮ হাজার ডলার। ভারত ছাড়াও যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, কাতার ও সংযুক্ত আরব আমিরাতও ইনভেন্টর গ্রাহক। Lutfa Fauzia, Independent News.